আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, four year under graduation program second semester N E P syllabus, অর্থাৎ নতুন সিলেবাস, সেক পলিটিক্যাল সায়েন্সের পার্ট ওয়ান সাজেশান নিয়ে আলোচনা করব। এই দশ মার্কের প্রশ্নের মধ্যে থেকে কোন কোন প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট রয়েছে সবটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এর মধ্যে থেকে কোন কোন প্রশ্নগুলি ভেরি ইম্পর্টেন্ট সেটাও কিন্তু স্টার চিহ্ন দিয়ে দিব, তার জন্য দেখতে থাকো শেষ পর্যন্ত। তোমাদের সেক সাবজেক্ট, মেজর সাবজেক্ট ইংলিশে প্রশ্ন আসে, তো তার জন্য আমি ইংলিশে আলোচনা করছি এবং বাংলাতেও আলোচনা করছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তো দেখো, এক নম্বর প্রশ্নতে বলছে ভারতের সংসদের অধিবেশনগুলি সম্পর্কে আলোচনা করো। তো কি বলছে? Discuss the sessions of the Indian Parliament. Next প্রশ্ন, পার্লামেন্টের উভয় কক্ষের গঠন, ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। Discuss the composition, power and, এটা অ্যান্ড হবে, ঠিক আছে, powers and functions of both house of parliament. Next প্রশ্ন, রাজ্যসভা ও লোকসভার মধ্যে সম্পর্ক আলোচনা করো। Discuss the relationship between Rajya Sabha and Lok Sabha. পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি, দেখো দেখো নেক্সট আছে পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি বর্ণনা করো। ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো এটা ইংলিশটা হবে Describe the legislative procedure of parliament. পরবর্তী প্রশ্ন, সংসদীয় বিলের প্রকারভেদগুলি আলোচনা করো। Discuss the different types of parliamentary bills. পরবর্তী প্রশ্ন, বাজেট প্রস্তুতিকরণ পদ্ধতি পদ্ধতিটি আলোচনা করো। Discuss the method of budget preparation. পরবর্তী প্রশ্ন, বাজেটের প্রকারভেদগুলি ব্যাখ্যা করো। Explain the types of budgets. পরবর্তী প্রশ্ন, সংসদে বাজেট প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পর্যায়গুলি আলোচনা করো। তো বলছি discuss the key of stage stage in the enactment of the budget in parliament. তো বুঝতে পারলে কোন কোন বিষয়গুলি খুব ইম্পর্টেন্ট রয়েছে পড়ার জন্য, তো পড়তে থাকো। তো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটাও আমাদের কমেন্ট করে জানাবে। Thanks for watching after all, thank you সকলকে।